আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Kabir Tech Bangla-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসলাম কবির। আপনাদের আগামী যেই বৃহস্পতিবার 6 তারিখে পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা, তো আজকে এবং আগামীকাল দুই দিনই হচ্ছে লাইভ ক্লাসে আমরা বাংলা নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো এবং পড়াশোনা করতেছো। আচ্ছা, আজকে লাইভটা বাংলা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যেহেতু বাংলা পরীক্ষা, বাংলা নিয়ে আলোচনা করব। আর আজ এবং কাল এবং গতকাল কিছু সময় আমি বলেছিলাম বাংলা ক্লাস, বাংলা পড়াটা পড়তে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সারা বাংলাদেশ থেকে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে, Kabir Tech Bangla-র পক্ষ থেকে মন থেকে আপনাদের জন্য দোয়া থাকলো, আপনাদের জন্য শুভকামনা থাকলো যেন পরীক্ষা খুব খুব ভালো হয়, আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারেন। শিক্ষার্থী, আশা করি এখন শুনতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে সাউন্ড অফ ছিল, এখন আপনাদের মাঝে কথা বলছি। সাউন্ড অনেক কম, সাউন্ড আমাদের এখান থেকে সর্বোচ্চ আমরা দিচ্ছি, আপনারা একটু শুনবেন। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আগে একটু কথা বলি, এরপর আপনাদের ঠিক আছে, আপনাদের কমেন্ট নিব। আর আপনারা অনেকেই একটা বিষয় ইয়ে করেন যে স্যার একটা প্রশ্ন দেন যেটা পরীক্ষায় আসবে। আসলে কি একটা প্রশ্ন চাওয়া আপনার জন্য যেমন বিব্রতকর, একটা প্রশ্ন বলে দেওয়া আমার জন্য বিব্রতকর। দেখেন, আমি কিন্তু বাংলার বা কোনো স্কুলের বা যে বোর্ড প্রশ্ন সেটা কিন্তু আপনার সামনে উপস্থাপন করতেছি না। আমি আপনার পরীক্ষার জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো উপস্থাপন করার চেষ্টা করছি, একটু মনোযোগ দিবেন।
আচ্ছা, আপনারা বাংলায় টোটাল কত মার্কের পরীক্ষা হয়, বাংলা কিভাবে পরীক্ষা হবে, পরীক্ষা কয়টার সময় শুরু হবে সেটা নিয়েও লাস্টে কিছু কথা বলবো। এখন যেহেতু বাংলা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনি বাংলায় কিভাবে A+ পাবেন সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, 60-এ কিন্তু আমাদের 48-এ A+ হয়, 48 মার্ক পেতে হবে, তাহলে আমরা A+ পাবো 60 মার্কের ভিতরে। এখন এই 48 উঠানো কি বাংলাতে আসলেই সহজ? আমার মনে হয় না, কারণ অনেক কঠিন হয়। এই কারণেই যে প্রথম পরীক্ষাটাই কিন্তু আমাদের বাংলা পরীক্ষা। আমরা অনেকেই আজকে 2 মাস 3 মাস বা কয়েক বছর ধরে লিখিই না, পরীক্ষায় দিই না। হঠাৎ করে আমরা একটা পরীক্ষায় বসবো, সেই ক্ষেত্রে কি করব বুঝে উঠতে পারা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায় শিক্ষার্থীবৃন্দ। তো আমরা বাংলায় ভালো করার জন্য আপনাদের জন্য একটা সাজেশন থাকছে, সেটা হচ্ছে আপনারা আজকে রাত্রেই দু একটি প্রশ্ন লিখে প্র্যাকটিস করবেন যে এই সময়ের ভিতরে আপনি লিখে শেষ করতে পারছেন। বাংলায় আমরা দেখি প্রথম পরীক্ষায় অনেকেই অনেক প্রশ্ন ফাঁকা রেখে আসেন, কারণ প্রথম পরীক্ষা বুঝে উঠতে পারেন না কোনটা আগে লিখবেন কোনটা পরে লিখবেন। তো সবকিছু আলোচনা করছি, একটু মনোযোগ সহকারে শোনেন, খুব শর্টকাট শেষ করে দিব, যেহেতু আপনারও বই নিয়ে বসতে হবে। শিক্ষার্থী, বাংলাতে আমাদের কয়েকটা বিভাগ থাকবে। প্রথম যে বিভাগটা থাকবে ক বিভাগ। এই ক বিভাগে আপনাদের থাকবে হচ্ছে গদ্য। গদ্য মানে হচ্ছে গল্প। গল্প আমরা জানি আমাদের টোটাল সিলেবাসে 5টা গদ্য আছে। এই 5টা গদ্য থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে 4টা। একটা সৃজনশীলের কত মার্ক হয় এটা কি আপনার জানা আছে? একটা সৃজনশীলের 5 মার্ক। তাহলে গদ্য থেকে 4টা সৃজনশীল আসবে। 4টা সৃজনশীল থেকে আপনাদের লিখতে হবে 3টা, 3 5 15 মার্ক উত্তর দিতে হবে, 15 মার্ক। এরপরে দেখেন পদ্য। পদ্য থেকে সৃজনশীল থাকবে 4টা, উত্তর করতে হবে হচ্ছে 3টা। 3টা প্রশ্নের জন্য হচ্ছে 3 5 15 মার্ক। আর নাটক থেকে আসবে 2টা, উত্তর করতে হবে হচ্ছে একটা, সেখানে থাকবে আমাদের 5 মার্ক। তাহলে কত হলো? 15 15 30 আর 5 হচ্ছে 35 মার্ক আমাদের থাকছে সৃজনশীলে। সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে, সৃজনশীলে থাকতেছে হচ্ছে 35 মার্ক টোটাল। এই 35 মার্ক কিন্তু আপনাকে লিখতে হবে অনেক। সৃজনশীল যেহেতু আপনারা আপনাদের টিচার বা আপনারা শুনছেন একটা সৃজনশীল এরকম 7 পেজ 8 পেজ 10 পেজ লিখতে হবে, এগুলো সম্পূর্ণই একটা ভ্রান্ত ধারণা। এত লেখার প্রয়োজন নাই, প্রশ্ন যা চাচ্ছে আপনি তাই দিবেন। এটা হইতে পারে 2 পেজ, হইতে পারে 3 পেজ, হইতে পারে 4 পেজ। একটা ক নম্বর প্রশ্ন আপনারা প্রশ্ন করেন, ক নম্বর কতটুকু লিখব?
ক নম্বর আপনি এমন না যে 3 লাইন লিখতে হবে অথবা এক লাইনে লিখতে হবে, না, ক লাইন আপনার যা চাচ্ছে তাই লিখবেন। যেমন একটা শব্দের অর্থ আসলো, হ্যাঁ, তো এই শব্দের যেমন আপনাদের শোভা না কুশে একটা প্রশ্ন আছে যে কিশলয় শব্দের অর্থ কি, এটা কয়েকবার পড়ে আসছে, এবছরও মোস্ট ইম্পর্টেন্ট। কিশলয় শব্দ আছে গাছের কচি পাতা। তো এইটা আপনি কয় লাইন লিখবেন গাছের কচি পাতা, এক ওয়ার্ড দুটা ওয়ার্ডের কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো ক নম্বরটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন, জাস্ট জ্ঞানটা আপনি প্রয়োগ করলে নাম্বার পেয়ে যাবেন। এবং এই প্রশ্ন লেখার জন্য কোনো নির্দিষ্ট পেজ সংখ্যা, লাইন সংখ্যা নেই, প্রশ্ন যা চাবে আপনি তাই লিখবেন, সময়ের ভিতরে শেষ করবেন, ভালো করতে পারবেন। এই 35 মার্ক সৃজনশীল আপনি আমার মতে আপনি সবচেয়ে পরে লিখবেন। তাহলে আর বাকি থাকে কি? আর বাকি থাকে হচ্ছে আপনার 25 মার্ক। এই 25 মার্কে থাকবে হচ্ছে ব্যাকরণ, ব্যাকরণে থাকবে হচ্ছে টোটাল হচ্ছে আপনার 10 মার্ক ব্যাকরণ প্রশ্ন। এছাড়া থাকবে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণে থাকবে হচ্ছে 5 মার্ক, আর সারাংশ থাকবে হচ্ছে 5 মার্ক, সারাংশতে থাকবে হচ্ছে 5 মার্ক। এই টোটাল হচ্ছে এখানে 20 মার্ক। আর আমাদের একটু মিস্টেক হয়েছে, নাটক থেকে এবছর প্রশ্ন আসবে 3টা, অ্যান্সার করতে হবে 2টা, এখানে থাকবে হচ্ছে আমাদের 10 মার্ক। তাহলে আমরা সৃজনশীলে পাচ্ছি হচ্ছে 40 মার্ক, সৃজনশীল প্রশ্নে পাচ্ছি 40 মার্ক, আর ব্যাকরণে পাচ্ছি হচ্ছে টোটাল 20 মার্ক, এই হচ্ছে 60 মার্ক। দেখেন এই ব্যাকরণ অংশটা আমরা পড়লে কিন্তু আমাদের 20-এ পাস হয়ে যাচ্ছে। আর এই 20 মার্ক লেখার জন্য আপনার সময় লাগবে অনেক কম, কাটা কাটা নাম্বার, যা প্রশ্ন তাই উত্তর। ব্যাকরণ এখানে বানিয়ে লিখতে পারবেন না, ব্যাকরণে যে প্রশ্ন 10 মার্ক আসবে এটা আপনি কিন্তু বানিয়ে লিখতে পারবেন না, কিন্তু ভাব সম্প্রসারণ এবং সারাংশ যেটা আপনি বানিয়ে লিখতে পারবেন। তাহলে এই অংশটা আপনি আগে উত্তর করবেন, ব্যাকরণ অংশটা। ব্যাকরণ অংশটা আগে উত্তর করলে আপনার 20 মার্ক শেষ হয়ে গেল। এখন আপনার যে 40 মার্ক হাতে থাকতেছে সৃজনশীলে, এটা আপনি টাইম ভাগ করে নেবেন যে একটা সৃজনশীল আপনি কত মিনিট করে পাবেন। আগামীকাল সকাল 9টা থেকে 10টা এর ভিতরে আপনি একটা ভিডিও পাবেন ইউটিউবে, কোন প্রশ্ন কত মার্ক লিখবেন একেবারে বাংলাতে। তাহলে আপনি একটা ধারণা পাবেন যে আপনি বাংলায় ভাব সম্প্রসারণ কত মার্ক কত মিনিট লিখবেন, একটা সৃজনশীল কত মিনিট লিখবেন। জাস্ট আমার ওই ভিডিওটা আপনি দেখবেন, 5 থেকে 7 মিনিটের ভিডিওটা দেখে নিলে ইনশাল্লাহ 60 মার্কের আপনি অ্যান্সার করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনার আমাদের পুরো সিলেবাস, কোথা থেকে কোথায় নাম প্রশ্ন আসবে। এরপর আমি যেটা বলতে চাচ্ছি, আপনার এই জিনিসগুলো কিন্তু কয় লাইন লিখতে হবে এটা কোনো নির্দিষ্ট ইয়ে নাই। আপনার ভাব সম্প্রসারণ আসবে, আপনি যা ওই হেডলাইনটাকে সম্প্রসারণ করবেন। আমি কয়েকটা ভাব সম্প্রসারণ আপনাদের বলে দিব আজকে। তো সারাংশ একই রকম, সারাংশ 8 থেকে 10 লাইন থাকে, ওটাকে আমার সংক্ষিপ্ত করে সার সংক্ষেপ লিখতে হয় 2 থেকে 2.5 লাইন। অনেকেই বই থেকে যেটা প্রশ্ন থাকে প্রশ্ন থেকে উঠিয়ে দেন, প্রশ্ন থেকে উঠিয়ে দিলেও আপনি নাম্বার পাবেন, 5-এর ভিতরে 2-2.5 দিবে। জাস্ট একটু নিজের মতো করে লিখবেন, বই মানে প্রশ্ন ছাড়া একটু অন্যরকম লিখবেন, আপনি 5-এ 5 পেয়ে যাবেন। ভাব সম্প্রসারণটা আমরা প্রত্যেকেই বানায় লিখি, যদি একটু পড়ে লেখেন, কিছুটা বইয়ের মতো কিছুটা নিজের মতো লেখেন, তাহলে 5-এ 5 পেয়ে যাবেন। আর এখানে যে ব্যাকরণে যে প্রশ্নগুলো আছে এগুলো তো আর আপনার বানিয়ে লেখার কিছু নাই। যেমন হচ্ছে ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা কি, এটা আপনি কি বানিয়ে লিখবেন, এটা আপনার মুখস্থ লিখতে হবে। তাহলে এ হচ্ছে আপনার টোটাল 60 মার্কের একটা সিলেবাসের ধারণা দিলাম, এটা আপনি মাথায় রাখবেন এবং আজকে থেকেই আপনার কিন্তু পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকেই আজকেই ফার্স্ট প্রশ্ন বা খাতা বা বই নিয়ে বসবেন, পরীক্ষায় অনেক আছে কালকে বই নিয়ে বসবেন, সময়ের কারণে বা অন্য কোনো কারণে বই নিয়ে পড়তে পারেন নাই, আজকে জাস্ট পড়া শুরু করবেন। তো এই আজকে পড়া শুরু করলে কি পড়বেন, এটা তো আপনার সমস্যা। দেখেন অনেকেই মনে করতেছেন যে জাস্ট একটা দুইটা করে সৃজনশীল প্র্যাকটিস করে যেয়ে পরীক্ষা হলে পরীক্ষা দিবেন, আপনি কিছুই লিখতে পারবেন না সৃজনশীল, মূল জিনিসটা আপনি লিখতে পারবেন না। আপনার জন্য সাজেশন হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনার রেজাল্ট যেন ভালো হয় এই কামনাই করতেছি। আপনি এই যে আমরা বললাম গদ্য, গদ্য হচ্ছে টোটাল বইতে আছে 5টা, পদ্য আমাদের সিলেবাসে আছে 5টা, আর নাটক, নাটক আছে হচ্ছে একটা। আপনি এখনই আমার লাইভটা শেষ হলে আপনি নাটকটা পড়া শুরু করবেন, মূল যে বইটা আছে জাস্ট নাটকটা একবার মনোযোগ সহকারে পড়ে, যারা স্পেশাল সাজেশন নিয়েছেন নাটক থেকে এক থেকে দুটা সৃজনশীল পড়বেন, মুখস্থ করার দরকার নেই, জাস্ট পড়বেন। পরীক্ষা হলে 3টা প্রশ্ন নাটক আসবে, এখান থেকে আপনি 2টা অনায়াসে লিখতে পারবেন। একই রকম ভাবে এই পদ্য থেকে আপনি যে কোনো 3টা পড়বেন, যে কোনো 3টা, যারা আজকে থেকে প্রিপারেশন নিতে চাচ্ছেন 3টা পদ্য, যে কোনো 3টা আপনার ভালো লাগতেছে, 3টা পদ্য এবং 3টা গদ্য পড়বেন। পড়ার পর পদ্য গদ্য আবার কিভাবে পড়বেন, পদ্য এবং গদ্য পড়ার জন্য আপনাকে দেখেন আমি যে স্পেশাল সাজেশনটা দিছি ওইভাবে আপনাকে বলি। প্রথমেই পদ্যের হচ্ছে লেখক পরিচিতি আছে, লেখক পরিচিতি থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে, যেমন লেখকের জন্মসাল, মৃত্যুসাল, এই জিনিসগুলো পরীক্ষায় আসে লেখক এবং কবিদের। তাহলে এখান থেকে আপনি যেই মোস্ট ইম্পর্টেন্ট কিছু লেখক কবি রয়েছে ওদের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ মুখস্থ করবেন। এরপর আসবেন পাঠ পরিচিতি। প্রত্যেকটা মূল বইয়ে দেখবেন গল্প শুরু হওয়ার পর মানে শেষ হওয়ার পর একটা পাঠ পরিচিতি থাকে। এই পাঠ পরিচিতির মানে হচ্ছে পুরা গল্পটার সারসংক্ষেপ। এখন মনে করছেন আপনি আগামীকাল পড়তে বসবেন, একদিনে কি এক রাতে কি সব পড়ে শেষ করতে পারবেন? পারবেন না। তখন এই 3-4টা করে আপনি কি করবেন, জাস্ট পাঠ পরিস্থিতিটা পড়বেন এবং আমি যে স্পেশাল সাজেশনে যেই সৃজনশীলগুলো মোস্ট ইম্পর্টেন্টগুলো দিয়েছি সেগুলো একটা থেকে দুটা প্র্যাকটিস করবেন, তাহলেও ইনশাল্লাহ বানিয়ে আপনি লিখতে পারবেন। কিন্তু আপনি জাস্ট সৃজনশীল পড়ে গেলে কিন্তু লিখতে পারবেন না। আর পাঠ পরিস্থিতিটা হচ্ছে পুরা গল্পের, যেমন আপনাদের শোভা গল্প আছে, শোভা গল্পের পুরা গল্পটাকে ছোট করে নিয়েছে, সংক্ষেপে বোঝানো হয়েছে এই পাঠ পরিস্থিতি। তাহলে আপনি সময় পান নাই, কোনো সমস্যা নেই, পাঠ পরিস্থিতিটা পড়েন, পড়ে একটা দুটো সৃজনশীল প্র্যাকটিস করেন, পরীক্ষা হলে চলে যান, পারবেন সৃজনশীলের জন্য। তাহলে এই ব্যাকরণ পাঠ কিন্তু আমি এখন আসি নাই, পদ্য, গদ্য এবং নাটক এই তিনটা আপনি কি করবেন, যাদের আজকে থেকে পড়তে বসতেছেন, তিনটা পদ্য, তিনটা গদ্য মূল বই থেকে আপনি পড়বেন, পড়ার পর সৃজনশীল প্র্যাকটিস করবেন এবং নাটকটা মনোযোগ সহকারে পড়বেন আজকে সারা রাত। আপনি এই চারটা না শেষ করে ঘুমাবেন না, আপনি টার্গেট নেবেন। যেহেতু আগে আপনি পড়ালেখা করেন নাই, আপনার তো এই দুদিন কষ্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে পুরা পদ্য গদ্য নাটকটা আপনি সুন্দর করে মূল বইটা পড়বেন, পড়ার পর আপনি ঘুমাবেন। ঘুম থেকে উঠে আপনি চলে যাবেন ব্যাকরণ পাঠ। আপনি কালকে সারাদিন ব্যাকরণ পড়েন, কোনো সমস্যা নেই, কারণ ব্যাকরণ পাঠটা কিন্তু একেবারে গণিতের মতো লিখতে পারলেই কিন্তু নাম্বার। এখানে কোনো, যেমন একটা সৃজনশীল 5 নম্বর আপনি অনেক বানিয়ে টানিয়ে লিখছেন, 5-এর ভিতরে আপনি 3 পাবেন বা 2.5 পাবেন, এরকম পাবেন। কিন্তু এই ব্যাকরণ পাঠটা আপনি সুন্দর করে লিখলে 20-এ 20 পাবেন, এটা মাথায় রাখেন। এবার দেখেন তাহলে এই অংশটা চলে গেল। এরপর আপনি আসবেন ব্যাকরণ। ব্যাকরণ পাঠে প্রথম যেই বিভাগটা থাকবে সেখানে আপনাদের প্রশ্ন থাকবে সরাসরি। আমি কিছু প্রশ্ন আপনাকে বলছি, দেখেন কেমন প্রশ্ন থাকবে। যেমন একটা প্রশ্ন আসতে পারে আপনার, আমি যেটা বলছিলাম ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণে কি কি আলোচনা করা হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ধরে রাখেন এই প্রশ্নটা পরীক্ষায় এসেছে। ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণে কি কি আলোচনা করা হয়, এটা কি আপনি বানায় লিখতে পারবেন? পারবেন না। এটা মুখস্থ করে আপনাকে লিখে প্র্যাকটিস করতে হবে, যেন পরীক্ষা হলে হুবহু লিখতে পারেন। তো ব্যাকরণ কাকে বলে আমরা জানি যে ব্যাকরণ শব্দের অর্থ মানে বিশ্লেষণ করা, যে শাস্ত্র মানে যে বই পড়লে ওই বই ভাষার গঠন সম্পর্কে আমরা সঠিকভাবে আলোচনা করতে পারি তাকে ব্যাকরণ বলে। আর ব্যাকরণের হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। এই চারটা যে ব্যাকরণ আলোচ্য বিষয়, এটা কি আপনি বানিয়ে লিখতে পারবেন? পারবেন না, মুখস্থ করতে হবে। আরো কয়েকটা প্রশ্ন আপনাকে বলছি, যেমন ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো। সাধু ও চলিত পার্থক্য, এই পার্থক্যটা এবছর মনে করেন আপনার পরীক্ষার হলে যে দেখবেন সাধু ও চলিত পার্থক্য চলে আসছে। হ্যাঁ, এটা খুব সুন্দর করে মুখস্থ করে নেবেন, সাধু ও চলিত রীতির পার্থক্য। এছাড়া হচ্ছে ধ্বনি কাকে বলে, ধ্বনি কত প্রকার, এই প্রশ্নটাও আপনি পড়ে নিতে পারেন। তারপরে হচ্ছে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট দু একটা প্রশ্ন আপনাদেরকে বলে দিলাম। তাছাড়া আপনারা জানেন আপনাদের সিলেবাসের সমাস আসে, সমাস নির্ণয়টা আপনি শিখে নেবেন। মোস্ট ইম্পর্টেন্ট যে সমাসগুলো রয়েছে এর ভিতরে তৎপুরুষ সমাসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর আমার কাছ থেকে যে স্পেশাল সাজেশনগুলো আপনারা নিয়েছেন অথবা আজকালকে নেবেন, এখানে সুন্দর করে যেগুলো পরীক্ষা, এখানে যে কটা সমাস আছে এর বাইরে মনে করেন সমাস আপনার পরীক্ষা একটাও আসবে না, তাহলে এই জিনিসগুলো আপনাকে নেওয়া উচিত। প্রত্যয় সন্ধির পার্থক্য অনেক শর্ট শর্ট করে লিখে দিয়েছি আমি। এ হচ্ছে ব্যাকরণের প্রশ্নগুলা। আরও কিছু প্রশ্ন আছে, সবই আমি বললাম না, কারণ যারা স্পেশাল সাজেশন নিয়েছেন তারা আবার মন খারাপ করবেন যে স্যার সবই বলে দিচ্ছি। তো এই হচ্ছে বিষয়। আর আপনারা যারা এখন স্পেশাল সাজেশন নিতে চান অবশ্যই আপনাদের Kabir Tech Banglaর সাথে যোগাযোগ করার যে মাধ্যম, বিগত যে ভিডিওগুলো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদেরকে এখানে লিখে রাখছি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে আপনি মেসেজ করবেন। মেসেজ করলে আপনাকে কিভাবে সাজেশন নিতে হয় হ্যাঁ, এই নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ করবেন সাজেশনের জন্য, ঠিক আছে? তাহলে আপনাকে সাজেশন নেওয়ার জন্য হেল্প করবে, ঠিক আছে? তো সাজেশনগুলো নিয়ে পড়েন। এখন তো আপনি গাইড পড়ে এত সময় পাবেন না, যে সময়টা আছে এই অল্প সময়ে আপনার সিলেবাসটা শেষ করতে হবে, রেজাল্ট তো ভালো করতে হবে। সাজেশনটা আপনাদের ভালোর জন্যই দেওয়া, উপকারের জন্যই দেওয়া। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই যে স্পেশাল সাজেশন যেগুলো তৈরি করা হয়েছে, এগুলো তো আমরা কোনো বছরেই স্পেশাল সাজেশন আপনাদেরকে ফ্রি দিই না, প্রত্যেক বছরে কিন্তু কিনে নিতে হয়, কারণ এগুলো করতে খরচ হয়। আপনারা নানা কথা বলে থাকেন যে কেন ফ্রি দিচ্ছি না বা ফ্রি দিতে, এগুলো আপনারা দয়া করে স্পেশাল সাজেশনটা ফ্রি দিয়েন না। আমরা যেই ফ্রি চায়েন না, আমরা যেই ক্লাস দিচ্ছি ইউটিউবে ক্লাসগুলো দেখেন, যারা কিনতে পাচ্ছেন বা কিনবেন না, এগুলো দেখে পড়াশোনা করেন, এটাও ভালো করতে পারবেন। আর যারা অধিক ভালো করতে চান, 100% পাস করতে চান, স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নাই। শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, বাংলায় কিভাবে লিখতে হবে আগামীকাল একটা ভিডিও দিব। আগামীকাল 3-4টা ভিডিও পাবেন বাংলা রিলেটেড, ক নম্বর, খ নম্বর প্রশ্ন, সৃজনশীল, ইম্পর্টেন্ট সৃজনশীল। এছাড়া হচ্ছে আপনি বাংলাটা কিভাবে টাইম মেনটেন করবেন সেটা নিয়ে খুব সকালে একটা ভিডিও পাবেন। আর ওএমআর শিট পূরণ, ওএমআর শিট পূরণটা হচ্ছে আপনাদের আজকে রাত্রেই দিব। আপনারা অনেকেই কাজ থেকে বাসায় আসবেন রাত 9টা 10টার দিকে, ভিডিওটা আপলোড করবো। আপনারা কীভাবে ওএমআর শিট পূরণ করতে হয় সেটা একটা ভিডিও পাবেন। এছাড়া হচ্ছে পরীক্ষার হলে কি কি নিয়ে যাবেন এটা নিয়েও ভিডিও পাবেন। কালকে অনেকগুলো ভিডিও আপনারা পাবেন। একটু কবির টেক বাংলাতে চোখ রাখেন, আশা করি উপকৃত হবেন। কারণ ছোট্ট একটা ভুলের জন্য আপনার একটা বছর নষ্ট হতে পারে, একটা রেজাল্ট একটা সাবজেক্টে খারাপ হতে পারে। শিক্ষার্থীবৃন্দ, এরপর আমরা আসতেছি হচ্ছে ব্যাকরণের যে আরেকটা অংশ ছিল ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ মানে হচ্ছে, মনে করেন একটা ভাব সম্প্রসারণ আমি বলতেছি আপনাদের, দুর্জন বিদ্বান হলেও পরিতার্য। হ্যাঁ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। এই তো এই জিনিসটা পরীক্ষা আসলো ভাব সম্প্রসারণ। তার মানে এটা বলতে আপনি কি বুঝেন, আপনার ভাবের সম্প্রসারণ করে লিখতে হবে। হ্যাঁ, তো এটা দুটো অংশ থাকে, একটা হচ্ছে মূল বক্তব্য থাকে, আর একটা হচ্ছে সম্প্রসারণ ভাব থাকে। হ্যাঁ, তো আপনি এসব কিছু লেখার দরকার নেই, জাস্ট উত্তর লিখে দিবেন। তো এখানে আমি এখানে এভাবে লেখা আছে, দুর্জন মানে খারাপ লোক, খারাপ লোক যতই শিক্ষিত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করা উচিত। সাধারণত বিদ্যা, মিথ্যাবাদী, দুর্নীতি পরায়ণ ও চরিত্রহীন লোককে এক কথায় দুর্জন বলা হয়। যারা খারাপ লোক তাদের কথাও আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। খারাপ লোক শিক্ষিত হতে পারে, উচ্চশিক্ষিত হতে পারে, আবার নিরক্ষর হতে পারে। এভাবে আপনি একটা ভাব সম্প্রসারণ সম্পর্কে সুন্দর করে কি লিখবেন, সম্প্রসারণ করবেন। এছাড়া যেমন আরেকটা বলি আমি, আপনাদের ভোগে ত্যাগ নেই, ভোগে ভোগে নয় ত্যাগেই সুখ বা মানুষত্বের বিকাশ, এই ধরনেরগুলো মোস্ট ইম্পর্টেন্ট। কীর্তিমানের মৃত্যু নাই, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। যাই হোক, আরও অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা আসার মতো ভাব সম্প্রসারণ আপনাদের এই সাজেশনে দেওয়া আছে। আবারও বলছি, আমি পূর্ণাঙ্গ সাজেশন আপনাকে বলতেছি না, কারণ এটা আপনারা অনেকেই পেমেন্ট করে নিয়েছেন শিক্ষার্থীবৃন্দ। আর একটা বিষয় হচ্ছে সারাংশ। আবারও বলছি, সারাংশ হচ্ছে আপনারা যে লিখবেন অবশ্যই প্রশ্ন যা চেয়েছে সেভাবে দিবেন, যেন হুবহু সারাংশ যেটা থাকবে প্রশ্ন ওটা কিন্তু 1-2 লাইন ওখান থেকে নিয়ে লিখবেন না, তাহলে কিন্তু 2.5 থেকে 3-এর বেশি আপনাকে কিন্তু দিবে না। সারাংশ লিখতে হলে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, সারাংশটাকে 2 থেকে 3 বার পড়বেন, এরপর আপনি ওখান থেকে একটা দুটা ওয়ার্ড নিয়ে নিজের মতো করে 1-1.5 লাইনে মূল কথাটা শেষ করবেন শিক্ষার্থীবৃন্দ। যাই হোক, আপনারা অনেকেই অনেকক্ষণ যাবৎ ধৈর্য সহকারে শুনতেছেন। আপনাদের কিছু কমেন্ট আমি এখন পড়ার চেষ্টা করছি। আর আগামীকাল আজকে রাত্রে আপনাদের বললাম ওএমআর শিটের ভিডিওটা দিব, কিভাবে ওএমআর শিট পূরণ করবেন, তাছাড়া হচ্ছে পরীক্ষায় কোন কোন ভুলের জন্য আপনার রেজাল্ট না আসতে পারে সেটা নিয়েও একটা ভিডিও থাকতেছে। এছাড়া হচ্ছে বাংলায় আপনি কত মিনিট কোন প্রশ্ন লিখবেন সেটা নিয়েও একটা ভিডিও থাকতেছে। কালকে সারাদিনই আপনি ইউটিউবে চোখ রাখবেন, রাখলে ইনশাল্লাহ আপনার পরীক্ষাটা ভালো হইতে বাধ্য। আচ্ছা, আপনারা ভাব সম্প্রসারণ এবং সারাংশ নাম বলছেন, আমি অনেকগুলো ভাব সম্প্রসারণের কথা অলরেডি বলে দিয়েছি, যারা শুনেছেন মনে রাখবেন। আর যারা স্পেশাল সাজেশন নিয়েছেন স্পেশাল সাজেশনটা পড়তে থাকুন, ইনশাল্লাহ এর ভেতরেই কমন আসার সম্ভাবনা খুবই বেশি। ওকে, আপনারা ভাব সম্প্রসারণ বলছেন, আমি ভাব সম্প্রসারণটা বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা লিখে বোঝালাম আর কি, এরকম থাকে, এটাই আসবে এমন কথা না, তবে এটা মোস্ট ইম্পর্টেন্ট, দুর্জন বিদ্বান হলেও পরিতার্য। এছাড়া কিছু ভাব সম্প্রসারণ আপনাকে বললাম, পড়ে দিলাম, এ ধরনের ভাব সম্প্রসারণ পড়বেন। আর কয়েকটা ভাব সম্প্রসারণ আছে একই রকম লেখা, যেমন মানুষ বাঁচে কর্মে বয়স নাই, কীর্তিমানের মৃত্যু নাই, এই ধরনের ভাব সম্প্রসারণগুলো কিন্তু একই রকম লেখা, আপনি একটা পড়লে নিজের মতো করে বানায় লিখতে পারবেন। আচ্ছা, যাই হোক, আপনাদের মনে হয় বাংলা নিয়ে কোনো প্রশ্ন নাই, আপনারা রসায়ন সাজেশন চাচ্ছেন। যাই হোক, রসায়নের পরীক্ষার আগে যে বন্ধ থাকবে সেখানে আপনাদের একটা লাইভ ক্লাস করব, রসায়ন আর পদার্থবিজ্ঞান। ওই লাইভ ক্লাসটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ যা দেখাবো ওই জিনিসগুলো দেখবেন পরীক্ষায় চলে এসেছে।
শিক্ষার্থীবৃন্দ, বাংলা আপনাদের একটা বিষয় বলে রাখি, বাংলা কিন্তু বর্তমান পরীক্ষাগুলো দেখা যাচ্ছে বাংলায় কিন্তু আপনি হুবহু সৃজনশীল কমন পাবেন না। তবে বাংলায় যে গ ঘ যে ক্যাটাগরিটা আছে ওই ক্যাটাগরি আপনার প্রশ্ন থাকবে, উদ্দীপক চেঞ্জ থাকবে, এটা একটু মাথায় রাখবেন। হুবহু প্রশ্ন কমন পাবেন না, কিন্তু গ্রামার বা ব্যাকরণে আমি যে সাজেশনগুলো দিয়েছি ইনশাল্লাহ গ্রামার ব্যাকরণের অংশগুলো আপনি হুবহু কমন পাচ্ছেন পরীক্ষার হলে। তো আজকে লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি, যেহেতু আপনাদের সবারই পড়া রয়েছে। আমি যেইভাবে আপনাকে বাংলাটা পড়তে বললাম এভাবে পড়েন। এছাড়া ইউটিউবে আপনাদের কিছু ভিডিও দিব, স্পেশাল ভিডিও, স্পেশাল ক নম্বর যে প্রশ্নগুলো আপনি পড়ে যাবেন, মুখস্থ করবেন। তারপর হচ্ছে সৃজনশীল কিছু ইম্পর্টেন্ট সৃজনশীল আপনাকে স্পেশাল ইউটিউবে শেয়ার করব। এছাড়া আপনার সকাল 9টায় বলেছি কিভাবে বাংলায় কত মিনিট কি প্রশ্ন লিখবেন সেটা শেয়ার হবে। এছাড়া আজকে এই রাত থেকে আপনি একটু ভিডিওগুলো দেখেন। এখন কথা হলো ভিডিওগুলো দেখতে হলে আপনার কি করতে হবে, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে, যেন নোটিফিকেশনগুলো সাথে সাথে পেয়ে যান। এটা যদি ভুল করেন এই ভিডিওগুলো কিন্তু আপনি সাথে সাথে পাবেন না, খুঁজে খুঁজে নিতে হবে, এটা একটু মাথায় রাখবেন। আর আপনাদের আবারও বলছি, বাংলাতে 60 মার্কের অ্যান্সার করবেনই, যেভাবেই হোক আপনি 60 মার্ক অ্যান্সার করে ফিরবেন, এটা আপনি মাথায় রাখবেন। সৃজনশীল বলেন, অন্যান্য যে প্রশ্নগুলো বলেন। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের বাংলা পরীক্ষার জন্য সবার জন্য শুভকামনা রইল। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি। Kabir Tech Banglaর সাথে থাকেন, আর যারা স্পেশাল সাজেশন নিয়েছেন স্পেশাল সাজেশনগুলো পড়ে শেষ করুন। আর স্পেশাল সাজেশন পড়া শেষ হয়ে গেলে অবশ্যই মূল বইয়ের যে পদ্য, গদ্য এবং নাটক আছে, মূল বইটা খুব সুন্দর করে মনোযোগ সহকারে একবার পড়ে যাবেন, এখান থেকে বানিয়ে লিখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল যেই ভিডিওগুলো এবং হচ্ছে লাইভ ক্লাস আছে, সেই লাইভ ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।